নমস্কার, এই ভিডিওটা একটু বড় ভিডিও, কেউ স্কিপ করবেন না, পুরোপুরি শুনুন। ডিজিটাল চিটিংবাজদের হাত থেকে কিভাবে বাঁচবেন তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা আমি দিচ্ছি। নমস্কার, Baro Maa Digital News Chanel থেকে আমি সোমনাথ রায়চৌধুরী। আপনারা দেখুন, বুঝুন এবং জানার চেষ্টা করুন ডিজিটাল যে ফ্রডবাজরা আছে তাদের হাত থেকে কীভাবে বাঁচবেন। বিশেষ করে তারাই শুনবেন যারা দোকানে গুগল পে, ফোনপে, ভারত পে যে বিভিন্ন স্ক্যানার বসিয়েছেন, তারা ভালো করে শুনুন, বিশেষ করে শুনুন, আপনারা দেখুন।
তুই সারা রাত এই করছিস বসে?
এইটা হচ্ছে স্ক্যানার, এইটা স্ক্যানার। এই পরপর পরপর আমি খুলে যাচ্ছি, এগুলো পুরো স্ক্যানার বেরোবে। এগুলো সব ফাঁকা স্ক্যানার, ফাঁকা, কিছু নেই, কিন্তু এটা স্ক্যানার। এটা যখন আপনার দোকানে থাকবে তখন এটাও একরকমই থাকবে। দেখুন একটু, এটা একরকম স্ক্যানার দেখালাম, এইটার একরকম স্ক্যানার দেখাচ্ছি, এইটার একরকম স্ক্যানার দেখাচ্ছি। কি আছে? জাস্ট ভীম ইউপিআই লেখা আছে, এটাতেও ভীম ইউপিআই লেখা আছে। আমার বান্ডিল স্ক্যানার আছে আমার কাছে, ভীম ইউপিআই লেখা আছে, লেখা আছে তো। এটাতেও গুগল পে লেখা আছে, ভীম ইউপিআই লেখা আছে, লেখা আছে। এইবার যেটা হচ্ছে সেটা কি হচ্ছে, সেটা হচ্ছে আপনার দোকানে প্রচণ্ড ভিড় হয়েছে, আপনি স্ক্যানারটা লাগিয়েছেন আপনার দোকানে, এইটা লাগান বা এইটা লাগান, যে কোনো একটা লাগিয়েছেন, আপনার দোকানে ভিড় এসছে, ভিড় হয়েছে, ভিড়ের মধ্যে আপনাকে কেউ পয়সা দিয়ে গেছে, পয়সা দিয়েছে, পয়সা দেওয়ার পরে বললেন হ্যাঁ ঢুকে গেছে, ঢুকে গেছে। আপনি তো ভিড়ের মাথায় নিয়ে নিলেন, কিন্তু না, আপনার পয়সাটা অন্য জায়গায় চলে গেল। কি করে চলে গেল তার ব্যাখ্যাটা আমি দিচ্ছি, আপনারা ভালো করে বুঝুন, ভালো করে শুনুন। যদি মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। সেটা হচ্ছে, ধরুন এইটার তো ফাঁকা স্ক্যানার আছে, এর নিচে কিছু নাম্বার লেখা আছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন, এর নিচে কিছু নাম্বার লেখা আছে, আমি করে দেখাচ্ছি। এইগুলো আমরা দেখি না। এবার আপনি দোকানে লাগিয়েছেন, দোকানের গ্রিলে বা ইয়েতে চিপকে দিয়েছেন, দোকানের ঝাঁপে বা আপনার দোকানের কাঁচে চিপকে দিয়েছেন। চিপকে দেওয়ার পরে কি হলো, এইবারে কেউ আসলো আপনার দোকানে, যে ফ্রড, যে চিটিংবাজ, সে কি করলো, সে আপনার এই স্ক্যানার তো দেখতে একই রকমের, এই দেখুন এটাও দেখতে যেমন, এটাও দেখতে যেমন, এটাও দেখতে যেমন, কিন্তু নাম্বারগুলো আলাদা আছে। আপনারা তো আর সেটা অনুধাবন করতে পারেন না। এটার উপরে সে একটা স্ক্যানার মেরে দিয়ে চলে গেল, আপনি জানলেন না, আপনি তো পেমেন্ট নিচ্ছেন, আপনার ওই পেমেন্টটা অন্য দোকানের সাথে লিঙ্ক আপ করা ওই স্ক্যানারটা, সেটা আপনার দোকানে মেরে দিয়ে চলে গেল। তার মানে আপনার দোকানে যা পেমেন্ট ঢুকছে সেই পেমেন্টটা গিয়ে চলে যাচ্ছে কোথায়? ওই যে দোকানের সাথে লিঙ্ক আপ করা সেই দোকানে চলে যাচ্ছে। এটা ডিজিটালি চিটিংবাজি, ডিজিটাল চিটিংবাজি, এটা আপনারা ধরতেও পারবেন না। এরকম প্রচুর ঘটনা দিনে আসছে। তাদের সবাইকে ইয়ে করার জন্য, সতর্ক করার জন্য আমার এই ভিডিওটা করা। তাহলে আপনাদের এটার জন্য কি করবেন? অ্যাট ফার্স্ট আপনারা এখানে অনেকে নাম লিখে রাখেন, লিখবেন না, লিখবেন না, আমি বলছি লিখবেন না, এটার নাম লিখবেন না। তাহলে কি করবেন, আপনি স্ক্যানারটা যত সম্ভব আপনার নাগালের মধ্যে রাখবেন, আয়ত্তের মধ্যে রাখবেন, যাতে স্ক্যানারটার উপরে কেউ স্ক্যানার লাগাতে না পারে। অনেকে দোকান হয়তো শাটার দেওয়া বা সাইডে ইয়ে করা, বাইরে স্ক্যানারটা লাগিয়ে রেখেছেন, আপনার অনায়াসে আপনার স্ক্যানারের উপরে অন্য স্ক্যানার মেরে দিয়ে যেতে পারে, পয়সাটা কিন্তু সেখানে চলে যাবে। ভালো করে মাথায় রাখুন। আর আপনাদের বিশেষ করে বলবো একটা জিনিস মাথায় রাখুন, সেটা হচ্ছে যারা মুদিখানা দোকান, ভালো করে শুনে নিন, মুদিখানা দোকান যারা আছেন দোকানদার, ওষুধের দোকান, খাবারের দোকান, চায়ের দোকান, বড় চায়ের দোকান, তারপরে হচ্ছে আপনারা যারা আছেন হচ্ছে মোমোর দোকান, ফুচকার দোকান, মানে যেসব দোকানগুলোয় খুব ভালো সেল হয়, বড় বড় দোকান, তাদের আপনাদের কাছে রিকোয়েস্ট করব, খুব রিকোয়েস্ট, মানে ফর অনেস্টলি স্পিকিং আপনাদের কাছে বলবো, আপনারা বক্সটা নিয়ে নিন, আপনারা বক্সটাকে ইনস্টল করুন বাড়িতে, এই দোকানে। এটা হচ্ছে গুগল পের ডিজিটাল বক্স। আমি আগেও বক্সের সম্বন্ধে বলে গেছি, আপনারা দেখুন। জাস্ট এইটা অন করে দিলাম আমি, দেখুন আপনার কি সুবিধা হয় বক্সে আমি বলে দিচ্ছি। দেখুন
Welcome to SoundPod by Google Pay.
এখানে দেখা যায় এবং শোনা যায়, দুটোই হয়। সুতরাং আপনাদের বারবার করে বলছি, আপনারা একটু মাথায় রাখুন, মাথায় রেখে ব্যাপারটা একটু করুন যে বক্স নিলে পরে আপনার কি সুবিধা হবে। আপনার ওখানে মেরে দিয়ে যাক, সেখানেও অসুবিধা আছে। বক্স আপনি নিলেন, কিন্তু আপনার
Network connected.
মারা রয়েছে অন্য জায়গায়, মারা রয়েছে হচ্ছে অন্য স্ক্যানার আপনাকে মেরে দিয়েছে। মানে এবার যে স্ক্যান করবে তাকে বলবেন, ওখানে লিখে রাখলে কি হবে, সে তো দেখেই ফেললো যে আপনার নামটা, দোকানের নামটা এখানে লেখা আছে, ওটা হোয়াটসঅ্যাপে নিয়ে বললো আপনাকে পেমেন্ট হয়ে গেছে, যে আপনার নেটওয়ার্কের প্রবলেম আছে, তাহলে আপনাকে ইয়ে হচ্ছে না, সুতরাং বলে দিতে পারে। তা সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, যে অনলাইনে পেমেন্ট করছে তাকে জিজ্ঞাসা করবেন, সে জিজ্ঞাসা করে বলে অনলাইনে পেমেন্ট করার আগে আমাকে আমার দোকানের নামটা উঠেছে কি না, বা আপনি যে নামে করেছেন সেই নামটা উঠেছে কি না একটু দেখাবেন। যখনই নামটা দেখলেন কনফার্ম হলে তারপরে বলুন হ্যাঁ পেমেন্ট করতে। তখন আপনার বক্সে বেজে উঠবে, আপনার কাছে মোবাইল নেই, আপনার মোবাইলে রিচার্জ নেই বা নেট নেই, কোনো অসুবিধা হবে না। গুগল পের বক্সটা আপনারা মাসে হয়তো 125 টাকা যাবে ঠিকই, কিন্তু আপনার 400 পেমেন্ট হলে পরে এই টাকাটা আপনি রিটার্ন পেয়ে যাবেন, যে 125 টাকা কাটছে। আর এই 12ই এপ্রিল অবধি যে অফারটা আছে সেটা হচ্ছে 499 টাকা, আর হচ্ছে আপনার 1499। 1499 হচ্ছে বছরের চার্জ। আর এর ভিতরে একটা সিম আছে, যারা জানেন না তারা জেনে নিন, এখানে একটা সিম আছে, জিও সিম লাগানো আছে, এই জিও কোম্পানি লেখা আছে, দেখে নিন ভালো করে, জিও সিম লাগানো আছে। সুতরাং ওই সিমটার সাহায্যে আপনাকে বলছে, কেউ যদি আপনাকে বলে যে পয়সা লাগে না তাহলে সে মিথ্যে কথা বলছে। আমি আপনাদের পরের ভিডিওতে দেখিয়ে দেবো যে কি করে অর্ডারটা দিতে হয়, কি করে টাকা কাটে, সেটা একদম হাতে কলমে দেখিয়ে দেবো। এরকম ভিডিও আগে দেখেননি, সুতরাং আমি আপনাদের বলে দিলাম। এখন 12ই এপ্রিল অবধি যে অফারটা আছে সেটা হচ্ছে আপনি 60টা পেমেন্ট নেবেন, 60, 20 টাকার উপরে 60টা পেমেন্ট নেবেন, তাহলে আপনার 201 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবে প্রথম মাসে। 60টা পেমেন্ট নিলে 201 টাকা ক্যাশব্যাক পাবেন, আপনাকে এক মাস রিলিফ দিয়ে দিচ্ছে। এর পরের মাস থেকে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ইয়ে পাবেন, 400 পেমেন্ট নিলে 125 টাকা রিটার্ন পেয়ে যাবেন। সুতরাং আপনাদের বলবো, যেসব দোকানে প্রচণ্ড ভিড় হচ্ছে আপনারা স্ক্যানারটা সেই জায়গাতেই লাগাবেন, যাতে আপনার আয়ত্তে থাকে। নাহলে কিন্তু এই ডিজিটাল চিটিংবাজ ভরে গেছে মার্কেটে। আমার কাছে দিনে প্রায় 8-10টা ফোন আসে, দাদা আমার টাকা এখানে ঢোকার কথা, আমার ব্যাংকে ঢোকেনি, আমার গুগল পেতে শো করছে না। তা পরে গিয়ে দেখি আবার সব জায়গায় যাওয়া আমার সম্ভব না। আপনারা বক্সটা ব্যবহার করুন, বক্সটা ব্যবহার করলে পরে আপনাদের এই সমস্যা অনেকটা সম্মুখ আপনারা ইয়ে করবেন, আপনারা উপকৃত হবেন। আমি আবার বলে দিচ্ছি আপনাদের, আমি দমদম থেকে মধ্যমগ্রাম এবং দমদম থেকে সোদপুর এবং কাকিনাড়া থেকে কাঁচরাপাড়া এই অঞ্চলে আমি কাজ করি। আপনাদের যাদের বক্সের প্রয়োজন আছে তারা আমাকে ফোন করুন 9874024579 এই নাম্বারে ফোন করুন। পরবর্তী ভিডিওর জন্য তৈরি থাকুন। আমি ওই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো বক্সের ইনস্টলেশনটা কীভাবে করতে হয়, কীভাবে অর্ডার করতে হয়, কী করতে হয় আমি দেখিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন Baro Maa Digital News Chanel এবং সোমনাথ রায়চৌধুরী ফেসবুক পেজ। আজ এই অবধি, ধন্যবাদ।